নবরাত্রি কেন পালন করা হয় জানেন? দেবীর নয় রূপের নয় রঙের অধিষ্ঠান। নবরাত্রিতে ভুলেও করবেন না এসব কাজ। বাঙালি যখন দুর্গাপুজো পালন করে, তখন সারা দেশে পালিত হয় নবরাত্রি। বছরে একবার নয়, চার চারবার হয় দুর্গাপুজো। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এর মানে দুর্গাপুজোর মাহাত্ম্য শুধুমাত্র বাঙালির গণ্ডির মধ্যেই আবদ্ধ নয়, অবাঙালিদের কাছেও এর গুরুত্ব আছে। মূলত দেবী দুর্গার ভক্তরা নবরাত্রি উদযাপন করে। নবরাত্রি এমন একটি উৎসব যা 9 দিন ধরে চলে। কিন্তু ক্যালেন্ডার অনুযায়ী আশ্বিন মাসে শারদীয়া নবরাত্রি সমস্ত নবরাত্রির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। 9 দিন ধরে নবরাত্রি নারী শক্তির ভিন্ন ভিন্ন রূপকে পুজো করা হয়। একই সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তে মা দুর্গার ভক্তরা উপোস করেন। প্রথম দিন পূজিতা হন দেবী শৈলপুত্রী। ইনি নবদুর্গার এক রূপ, অর্থাৎ পর্বতের পুত্রী শৈলপুত্রী। তার মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর শক্তির আধার তিনি। তার হাতে থাকে ত্রিশূল, অন্য হাতে পদ্মফুল। দ্বিতীয় দিনে ব্রহ্মচারিণীর রূপে দেবী পূজিতা হন। নবদুর্গার এটি দ্বিতীয় অবতার। তিনি ব্রহ্মচর্য পালন করেন। তার হাতে কমণ্ডল, অন্য হাতে রুদ্রাক্ষের জপমালা। দেবীর তৃতীয় অবতার দেবী চন্দ্রঘণ্টা। নিজের শক্তি, স্নিগ্ধতা তিনি সকলের মধ্যে সঞ্চারিত করেন। তিনি জীবন থেকে বাধা সরিয়ে দিয়ে পাপ নাশ করেন, জীবন থেকে গ্লানি দূর করেন। দেবী কুষ্মাণ্ডা রূপেও পূজিতা হন তিনি। কুষ্মাণ্ডা শব্দের অর্থ হল খুব অল্প, পুষ্পা মানে উত্তাপ বা শক্তি। নিজের পবিত্র হাসি দিয়ে তিনি বিশ্ব সৃষ্টি করেছেন। স্কন্দমাতা দেবী মাতার পঞ্চম রূপ। স্কন্দ কার্তিকেয়র আরেক নাম, অর্থাৎ তিনি কার্তিক জননী। তিনি ভক্তদের মোক্ষ, ফল এবং সমৃদ্ধি দিয়ে থাকেন। দেবী কাত্যায়নী নবদুর্গার আরও এক রূপ। মা দুর্গার খুব শক্তিশালী রূপ এটি। তাকে ভদ্রকালী, চণ্ডিকা নামেও ডাকা হয়। তার রং হয় লাল। কাল রাত্রি বা কালী হল নবদুর্গার এই রূপেরও। সপ্তম দিনে এই আরাধনা হয় মহাগৌরী নবদুর্গার অষ্টম রূপ। তিনি দ্রুত ইচ্ছা পূরণ করেন। তিনি পূর্বের, বর্তমানের এবং ভবিষ্যতের সব পাপ মুছে দেন। আর নবম দিনে দেবী পূজিত হন সিদ্ধিদাত্রী রূপে। তার দৈব শক্তিতে সব বিঘ্ন নাশ হয়। তিনি সমস্ত মানুষ, সাধু সন্ত, তান্ত্রিক সকলকেই সিদ্ধি দান করেন।
প্রত্যেক ঋতুর পরিবর্তনেই আসলে নবরাত্রির পালন করা হয়। ইংরেজি মতো সেপ্টেম্বর অক্টোবর মাসে মানে আশ্বিন মাসে নবরাত্রি হয়। আর বছরের বাকি তিনটি নবরাত্রি হলো মাঘ নবরাত্রি, শীতকালে যা উপযাত্রী হয়, চৈত্র নবরাত্রি বসন্তকালে যা পালিত হয় এবং আষাঢ় নবরাত্রি যা উদযাপিত হয় বর্ষায়। বলা হয় এই সময়কালে চুল নখ কাটবেন না। নবরাত্রির সময় পুরুষদের দাড়ি কামানো ছাঁটা উচিত নয়। মানে যারা এই নিয়ম মানেন তাদের এই সময় এমন কোনো কাজ করবেন না যা আপনার কথা বা কাজে অন্যদের আঘাত বা অপমান করবে। যারা নবরাত্রি পালন করেন পেঁয়াজ, রসুন এবং অন্যান্য আঁশ জাতীয় কোনো খাবার খাবেন না।